বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। চলে এলাম তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে। তোমাদের বলবো এক সুন্দর রাজ্যের গল্প, যে রাজ্যের নাম ছিল সামন্তনগর। সামন্তনগরে রাজা ছিলেন রাজা সামন্তচন্দ্র। তার ছিল এক রানী দৈমন্তী, রাজকুমারী সুকন্যা আর রাজপুত্র সূর্যকুমার। এদের নিয়ে রাজা খুব সুখী ছিল। ছিল অসম্ভব সুন্দর একটি রাজ্য। সেখানে আকাশ জুড়ে মেঘেরা ছুটোছুটি করত আর সবুজ ঘাসেরা আর গাছেরা বাতাসের সাথে দোল খেয়ে লুকোচুরি খেলতো। নিজেকে খুবই সুখী ভাবতেন। সে তার রানীকে নিয়ে আর রাজকন্যা রাজপুত্রকে নিয়ে খুবই সুখী আর খুশি ছিলেন। রাজা দৈমন্ত তার রানীকে নিয়ে মাঝে মাঝেই ঘুরতে বেরোত।
মহারানীর এত সময় আসার সময় হলো? আমি যে আপনার জন্য অপেক্ষায় ছিলাম। আপনি কি নৌবিহারে যাবেন না? আপনার কি নৌকা ভ্রমণে যেতে ইচ্ছে করছে না মহারানী?
হা, মহারাজের হুকুম কি কখনো মহারানী অমান্য করতে পারে? জি জাহাপনা, আপনি যেহেতু বলেছেন আমি অবশ্যই আপনার সাথে আজ নৌবিহারে যাব।
রাজা সামন্ত আর রানী দৈমন্তী মিলে নৌবিহারে গেল। এ সামন্তপুরে রাজকন্যা সুকন্যা সারাদিন বনে বনে ফুল পাখিদের সাথে খেলা করতো আর তার সখীদের সাথেও খেলা করত।
সখী সখী, ওই লাল পদ্মটা আমায় তুলে এনে দে না।
অন্যদিকে রাজপুত্র সূর্যকুমার সারাদিন রাজ্য ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতো আর মনের সুখে সারাদিন রাজ্যে ঘোরাঘুরি করে রাজপ্রাসাদে ফিরে আসতো। সামন্ত মনে করত স্বাচ্ছন্দ্য আর ঐশ্বর্যতে সব সুখ। সে সারা সময় নিজেকে সুখী মানুষ হিসেবে দাবি করত। আর রাজা সামন্ত মাঝে মাঝে তার রাজ্য ঘুরে বেড়াতো। সে তার রাজ্যে গরিব দুঃখীদের দুঃখ কষ্ট নিয়ে একটুও ভাবতো না। তিনি মনে করতেন টাকা আর ঐশ্বর্য থাকলেই একজন মানুষ সুখী হতে পারে। যেহেতু তার প্রজাদের কাছে পর্যাপ্ত অর্থ নেই, তাই তারা সুখী নন, আর সে তার জন্য দায়ী না। তার প্রজাদের ভাগ্যের জন্য তার প্রজারাই দায়ী। তবু রাজ্যের প্রজারা নিজেদের মতো খুশি ছিল। তারা কখনোই রাজার বিরুদ্ধে অভিযোগ করতো না। আর রাজা সারা সময় ঘোরাঘুরি করে নিজের মনকে আনন্দে রাখতো। দিন রাজা সামন্ত রাজ্যে ঘুরতে ঘুরতে এক বনের দিকে চলে গেল।
সেই বনে রাজার সাথে দেখা হলো এক সাধুর। তিনি সাধুকে দেখে বললেন,
সাধু মহাশয়, আপনি এই জঙ্গলে কি করছেন? আপনাকে দেখে খুবই জীর্ণ আর ক্ষুধার্ত লাগছে। আপনি মনে হয় বহুদিন কিছু খান না। আপনি আমার সাথে আমার রাজ্যে চলেন আর সেখানে আমার রাজপ্রাসাদে আতিথেয়তা গ্রহণ করেন। আপনি রাজঅতিথি হিসেবে থাকবেন। আপনি রাজঅতিথি হিসেবে থাকলে বুঝতে পারবেন মানব জীবনের সুখ আসলে রাজৈশ্বর্য। টাকা পয়সা আর স্বাচ্ছন্দ্য না থাকলে জীবন দুর্বিষহ মনে হয়। আপনার দুর্বিষহ জীবন দেখে আমার খুবই করুণা হচ্ছে। আমার মনে হচ্ছে আপনাকে বোঝানো উচিত মানুষের জীবনটা কিভাবে উপভোগ করতে হয়। চলুন আমার সাথে চলুন।
হে মহামান্য রাজা, হে রাজন, তোমার এই ধারণা ভ্রান্ত। জীবনে সুখ কখনো এভাবে বিচার করা যায় না। হে রাজন, আপনি কি আমার সুখের সংজ্ঞা দিতে পারবেন? আপনি কি আসলেই বলতে পারবেন সুখ আসলে কি? আপনি কি বলতে পারবেন আপনি আসলে কতটা সুখী? আপনার কাছে ঐশ্বর্য আছে, আপনার কাছে টাকা আছে, আপনি মনে করেন আপনি সুখী। যদি আপনি আপনি যদি অর্থ বৈভব ছেড়ে এই বনে বাস করা শুরু করেন তবে তো আপনি সুখী না। আপনার কাছে সুখ মানেই হচ্ছে অর্থ বৈভব আর টাকা। আপনি প্রকৃতপক্ষে কখনোই সুখী না। আপনি সুখের সংজ্ঞা খুঁজুন, আপনি ভাবুন আপনি সুখী কিনা। আপনি রাজ্যে ফিরে যান আর আসলে সুখ কি সেটা খুঁজুন। রাজা সামন্তর কাছে সাধুর কথার কোনো উত্তর ছিল না। সে খুবই চিন্তিত হয়ে পড়ল। দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে সে রাজ্যে ফিরে এলো। সেদিনের পর থেকে রাজা সামন্ত খুবই দুঃখী হয়ে গেলেন। সে ভাবতে থাকলেন সুখ আসলে কি।
আচ্ছা সেনাপতি মশাই, আপনি কি বলতে পারেন সুখ আসলে কি? আমি কি সুখী? আপনি নিজেকে সুখী? সুখ আসলে কি? আমার যে সুখের সংজ্ঞা চাই।
মহারাজ, আমি জানি না সুখ আসলে কি। কোনো মানুষই হয়তো পরিপূর্ণ সুখী নয়। আমি নিজেও সুখী নই। কিছুদিন আগে আমার ছেলে মারা গিয়েছে। আমার মন দুঃখে ভরাক্রান্ত। আমি কি করে নিজেকে সুখী বলি? আপনি চাইলে আমি মন্ত্রী মশাইকে খবর দিতে পারি, আর মন্ত্রী মশাইকে আপনি এই প্রশ্ন করতে পারেন সুখ আসলে কি। উনি হয়তো এর উত্তর দিতে পারবেন। উনি খুবই বিচক্ষণ।
তাই করুন সেনাপতি মশাই, আমার সুখের সংজ্ঞা চাই। আমি জানতে চাই সুখ কি। মন্ত্রী মশাই খুবই বিচক্ষণ, আমি তার কাছ থেকেই জেনে নেব সুখ আসলে।
যাও রাজরক্ষীরা, এখনই যাও, মন্ত্রী মশাইকে যে খবর দাও, রাজা তাকে তলব করেছে, তাকে জানাও এখনই রাজসভায় হাজির হতে। মন্ত্রী মশাইকে তোমাদের সাথে নিয়ে আসবে, মহারাজের মন খুবই খারাপ।
মন্ত্রীমশাই, আপনি এখনই চলুন, মহারাজ খুবই মানসিকভাবে অসুস্থ, আপনাকে তলব করা হয়েছে। মহারাজ আপনাকে আমার সাথেই যেতে বলেছে।
কি বলছো সিপাহী, আমাদের মহারাজের আবার কি হলো? এখনই যেতে হবে রাজদরবারে, চলো চলো। আমাদের মহারাজ তো খুবই সুখী মানুষ, সে কিভাবে মানসিকভাবে অসুস্থ হয়? হে আমার বিচক্ষণ মন্ত্রী, আপনি আমাকে সুখের সংজ্ঞা দিন। আপনি বলুন সুখ আসলে কি? আমার এর উত্তর চাই। মান্য, আপনি আমাকে ক্ষমা করবেন, কয়েকদিন আগে আমার স্ত্রী মারা গিয়েছে, আমি তো সুখের সংজ্ঞা জানি না মহারাজ।
এরপর দিন কাটতে থাকলো। রাজা সামন্ত ধীরে ধীরে অসুস্থ হয়ে গেলেন। সে কারো কাছেই সুখের সংজ্ঞা পেলেন না। মহারানী তাকে নিয়ে চিন্তায় পড়ে গেলেন।
কি সর্বনাশ হলো, মহারাজ যে সুখের কথা ভাবতে ভাবতে নিজেই অসুস্থ হয়ে গেলেন। আমি তাকে কিভাবে সুখের সংজ্ঞা দেব? আমি যে সুখের সংজ্ঞা জানি না।
সামন্ত সারা রাত নিদ্রাহীন থাকতেন, সারাক্ষণ বিছানায় চুপচাপ শুয়ে থাকতেন, কারোর সাথে কথা বলতেন না। মন্ত্রী খুবই চিন্তিত হয়ে পড়লেন। রানী দময়ন্তী ঠিক করলেন মন্ত্রীকে পাঠিয়ে সেই সাধুকে রাজ্যে নিয়ে আসা হবে।
হ্যাঁ সাধু মহাশয়, অনেক খুঁজে খুঁজে আপনার দেখা পেয়েছি। আমাদের মহারাজ তো খুবই অসুস্থ হয়ে পড়েছে, আপনাকে মহারানী ডেকেছে, আপনি চলুন আমার সাথে রাজপ্রাসাদে।
আমার মনে পড়েছে, তোমাদের সেই রাজা তবে এখন অসুস্থ, তাকে অসুখে ধরেছে। এত সুখী একটা মানুষ কিভাবে অসুখে পড়লো? চলো তবে যাই, দেখা যাক।
চলুন আপনি আমার সাথে, আমি আপনাকে রাজপ্রাসাদে নিয়ে যাচ্ছি, আপনি গেলেই আমাদের রাজা সুস্থ হয়ে যাবে।
রাজপ্রাসাদে আসলেন সেই সাধু। রানী তাকে স্বাগত জানালেন।
অন্য মুনিবর, আপনি বলুন সুখ আসলে কি? রাজা যে সুখের সংজ্ঞা খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন, তাকে বাঁচান আপনি। সে যে নিদ্রাহীনভাবে নাওয়া দাওয়া খাওয়া ছেড়ে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। হা হা, মহারানী আপনি চিন্তা করবেন না, রাজামশাই অবশ্যই ঠিক হয়ে যাবে। আপনারা এক কাজ করুন, এই রাজ্যে ঢোল পিটিয়ে দিন। একজন সুখী মানুষের দেখা পেলেই মহারাজ ভালো হয়ে যাবেন। খুঁজে আনুন, রাজ্যে ঘোষণা করে দিন কে সেই সুখী মানুষ, রাজার সাথে এসে তাকে দেখা।
ঘোষণা ঘোষণা, রাজ্যে যে একমাত্র সুখী মানুষ আছে, যার কোনো দুঃখ নাই, সে রাজ দরবারে হাজির হবে। মহারাজ খুবই অসুস্থ, তাকে পুরস্কৃত করা হবে, তবে সে যে প্রকৃত সুখী তা রাজাকে বোঝাতে হবে। ঘোষণা ঘোষণা ঘোষণা, আপনারা শুনুন, সবচেয়ে সুখী মানুষ যার কোনো দুঃখ নেই, সে রাজদরবারে হাজির হন। তবে তার কোনো দুঃখ থাকা যাবে না, তাকে প্রকৃতপক্ষে সুখী হতে হবে।
সবাই ভেবে দেখছিল কারো না কারো মনে কোনো না কোনো দুঃখ আছে, কারো না কারো জীবনে কোনো না কোনো ব্যথা আছে। কেউই নিজেকে প্রকৃত সুখী হিসেবে দাবি করতে পারছিল না। কিন্তু সেই গ্রামে বাস করত এক কাঠুরে, যার নাম ছিল দয়াল। সে খুবই সুখী ছিল, তার আসলে কোনো দুঃখও ছিল না। সারাদিন কাঠ কেটে সে বাজারে নিয়ে বিক্রি করত, আর যে অল্প কিছু টাকা উপার্জন করত সেই টাকা দিয়ে প্রতিদিনের খাবার তার প্রতিদিন সংগ্রহ করতে হতো। সে খুবই সুখী ছিল, তো তার কোনো দুঃখ নেই। সে ভাবলো তাকে রাজদরবারে যেতে হবে।
রুটিটা একবারে পুড়ে গেল। যাই হোক, আরেকটা রুটি তো আছে, সেটি খেয়েই আজ ঘুমিয়ে পড়ি। এতে কোনো কষ্টই নেই, এটা আমার কপালেই ছিল না।
পরদিন সকালে ঘুম থেকে উঠেই দয়াল ছুটে গেল রাজবাড়ির দিকে। রাজবাড়ির ঐশ্বর্য আর সৌন্দর্য দেখে সে তো অবাক হয়ে গেল।
কত বড় রাজবাড়ি, যাই ভেতরের দিকে যাওয়া যাক। মহারাজ সালাম নেবেন। আপনি সুখী মানুষের খোঁজ করছিলেন, আমি সেই সুখী মানুষ, আমার কোনো দুঃখ নেই। আমি সারাদিন বনে বনে কাঠ কাটি আর সেই কাঠ বিক্রি করে প্রতিদিনের খাবার প্রতিদিন সংগ্রহ করি। আমার আসলে মনের মাঝে কোনো দুঃখ নেই।
কাঠুরে, তুমি কি বলছো? আমার কাছে সব আছে, ঐশ্বর্য, বৈভব, টাকা। আমার তো নিজেকে সুখী মনে হয় না। আমি আসলে সুখ কি সেটাই বুঝি না। তুমি কিভাবে নিজেকে সুখী দাবি করতে পারো? তুমি সামান্য কাঠুরে।
আমার জন্মের সময় আমার মা মারা গিয়েছে, এরপর একটু বড় হতেই আমার বাবা মারা গিয়েছে, এরপর থেকে আমি একাই মানুষ হয়েছি। আমি আসলে নিজেকে সুখী ভাবি, আমার যতটুকু যা আছে আমি তা নিয়েই সুখী।
তার অর্থ আমি বুঝেছি, আমি বুঝেছি সুখ আসলে কি। সৃষ্টিকর্তা যাকে যেভাবে রেখেছে সে সেই জায়গা থেকেই সন্তুষ্ট থাকলে সুখী হতে পারে। সুখী হতে টাকা বা ঐশ্বর্যের দরকার হয় না।
গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভালো থেকো সবাই।